তো বন্ধুরা, যেটা আপনাদেরকে আজকে জানাবো যে এয়ারটেলের একটা দারুণ দুর্দান্ত প্রোডাক্ট এসছে, যেটা আপাতত আমাদের ডিলারদের জন্য এসছে। হয়তো আগামী দিনে এটা কাস্টমারদের সাথে কোম্পানি লঞ্চ করতেও পারে, যদিও এখনও সে ব্যাপারে কোনো অফিসিয়ালি জানায়নি। তো প্রোডাক্টটা দেখাই। এখানে দেখুন এয়ারটেল এক্সট্রিম এয়ার ফাইবার, আর এখানে লেখা আছে slide to unbox the future, slide to unbox the future. তো এখানে টেকনোলজি সম্পর্কেও দেওয়া আছে, WiFi 6, better speed and coverage, enhance security, lower latency, power saving. তো প্রোডাক্টটা খুললে এরকম দেখায়, এই যে এরকম বক্স থাকবে, এবং এখানে প্রোডাক্টটা অলরেডি আমার ইনস্টল করা রয়েছে। এখানে একটা ম্যানুয়াল দিয়েছে। তো আপনাদের প্রোডাক্টটা দেখাই চলুন। প্রোডাক্টটা এখানে অন আছে। এখানে প্রথম লাইটটা স্টেবল, মানে ইন্টারনেট অন আছে। নেক্সট চারটে লাইট হচ্ছে 1 2 3 4, এই চারটে লাইট হচ্ছে নেটওয়ার্ক বার, মানে এখানে ফুল নেটওয়ার্ক আছে। এবং লাইটটা স্টেবল মানে এই প্রথম লাইটটা গ্রিন স্টেবল হয়ে আছে, মানে 5Gতে চলছে। আর যদি ব্লিঙ্ক করে তাহলে 4Gতে। আর এটা হচ্ছে ওয়াইফাইয়ের অন। তো এখানে কিন্তু কাস্টমার চারটে ল্যান্ড পোর্টও পাবে, এরকম চারটে ল্যান্ড পোর্ট দিয়ে কম্পিউটার বা আদার্স ডিভাইস কানেক্ট করতে পারবে। একটি অ্যাডাপ্টার রয়েছে, এখানে অ্যাডাপ্টারে কানেক্ট রয়েছে, এবং এখানে একটি রিসেট বাটন আছে, আর পাওয়ার অফ, পাওয়ার অন বাটন এবং একটি ইউএসবি বাটন, ইউএসবির যে পোর্ট আছে সেটা রয়েছে। এবং এর নিচে যদি দেখাই, এর নিচে কিন্তু এইখানে সিম কার্ড লাগানোর জায়গা রয়েছে। তো এখানে যে সিম কার্ডটি আছে সেটা আমার ডেমো কানেকশনের জন্য একটি স্পেশাল সিম কার্ড কোম্পানিকে আমার দেওয়া আছে। তো সেই নাম্বারের এগেনস্টে ডেমো আছে। এখানে যে কোনো সিম কার্ড লাগালে কিন্তু চলবে না। তো এটা অনলি এখনও অবধি শুধুমাত্র এই কোম্পানি ডিলারদেরকেই দিচ্ছে। তো আগামী দিনে হয়তো এটা আসবে। এবং এয়ার ফাইবার যেটা আছে এখন এয়ারটেলের বা জিওর, সেক্ষেত্রে সেটা বাইরে একটা আউটডোর ডিভাইস লাগে, এখানে কিন্তু তার কোনোটাই প্রয়োজন নেই। এই ডিভাইসটি প্লাগ অ্যান্ড প্লে, অ্যাডাপ্টার আর এই ডিভাইসটি, আর নিচে সিম কার্ড লাগানো থাকবে। আপনি যেখানেই নিয়ে যাবেন, যেখানেই 5G network আছে সেখানেই চলবে, 4G network থাকলেও চলবে। এবং স্পিড, যেটা আমি অবাক হয়েছি যে ওয়্যারলেস ডিভাইসে যে স্পিড দিচ্ছে, কারণ আমার এখানে একটা ডেমো প্ল্যান আছে, তো এখানে হাই স্পিড দেওয়া আছে। তো হাই স্পিড 100 Mbps claim করে।
তো আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো কত স্পিড পাওয়া যাচ্ছে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন, এবং এয়ারটেল এয়ার ফাইবারের যে প্রোডাক্ট আছে সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আমার তো ফেসবুকে এখানে বিজ্ঞাপন সবসময় আসতেই থাকে, ফোন করে নেবেন। তবে এই প্রোডাক্টটি কিন্তু এখনও লঞ্চ হয়নি, আগামী দিনে এটা হয়তো লঞ্চ হবে, এবং এর প্ল্যান প্রাইস কোনোটাই এখনও কিছু বলেনি। নর্মালি যে প্রাইস আছে অনলি ইন্টারনেটে 599 প্লাস GST 40 Mbps আর 799 প্লাস GST 100 Mbps। এবার এই ডিভাইসের কানেকশান নিতে কত কী প্রাইস পড়বে সেগুলো এখনও বলেনি। তো চলুন দেখে নেওয়া যাক এখানে স্পিডটা কত পাওয়া যাচ্ছে। আর আরেকটা জিনিস বলে দিই, এখানে ওয়াইফাই, এখানে ওয়াইফাই 6 আছে, তো এখানে কিন্তু ওয়াইফাই 2.4 গিগাহার্টজ, ওয়াইফাই 5 গিগাহার্টজ দুটোই শো করবে, এবং অটো, সেটা অটোমেটিক, যেখানে আপনি দূরে গেলে 2.4 নেবে, কাছে থাকলে 5 গিগাহার্টজ নেবে। তো চলুন দেখে নেওয়া যাক স্পিড কীরকম পাওয়া যাচ্ছে। তো এখানে আমাদের ওয়াইফাই কানেক্ট রয়েছে, দেখুন এখানে আমাদের এয়ারটেলের ওই রাউটারটাই কানেক্ট রয়েছে, আমার দোকানের নাম দিয়ে এখানে করা রয়েছে। ওয়াইফাই 6 টেকনোলজি দেখা যাচ্ছে এবং লিঙ্ক স্পিড 1200 Mbps, যেহেতু রাউটারের সামনেই রয়েছে। তো এখানে আমার যে ডেমো প্ল্যান রয়েছে সেটাই কিন্তু ম্যাক্সিমাম স্পিড দেওয়া রয়েছে। তো যেরকম মোবাইল নেটওয়ার্ক মানে 5G network আসবে সেরকম কিন্তু ভালো স্পিড এখানে পাবে। তো আমরা এখানে ওকলা আর নেট ভেলোসিটি দুটো অ্যাপেই স্পিড টেস্ট করব, দেখে নিন যে কীরকম স্পিড আসছে। তো আমরা ওকলা দিয়ে শুরু করছি আগে। এখানে দেখুন এয়ারটেল রয়েছে ওয়াইফাই, প্রায় 400-র উপরে, এখন প্রায় 500-র কাছাকাছি, 500 Mbps cross করে গেছে। তার মানে এই ডিভাইসটা কিন্তু একটা অসাধারণ ডিভাইস এয়ারটেল তৈরি করেছে, ওয়্যারলেস যেখানে সেখানে এই স্পিড অ্যাচিভ করছে, এবং আপলোড স্পিডও কিন্তু 100-এর কাছাকাছি বা 100-এর উপরে হয়তো চলে যাবে। তো এখানে অসাধারণ একটা স্পিড কিন্তু পাওয়া যাচ্ছে। বাট নেট ভেলোসিটি দিয়েও আমরা চেক করব। নেট ভেলোসিটি দিয়ে দেখা যাক, নেট ভেলোসিটি দিয়েও আমার মনে হয় সেম স্পিডই হয়তো আসবে, হয়তো একটু এদিক ওদিক হবে। মানে এক একটা অ্যাপে সার্ভার এক একটা ইউজ করা হয় স্পিড টেস্টের সময়। এখানেও কিন্তু এখন 400-র কাছাকাছি, 400 পার করে গেছে, ইভেন 500-এর কাছাকাছি, মানে প্রায় সেমই আসছে। তো এই প্রোডাক্টটা কিন্তু এফেক্টিভ হবে।
ট্রেনে, বাসে বা কেউ বাইরে যাবে ঘুরতে, হোটেলে ওয়াইফাই লাগবে, এই প্রোডাক্টটা ব্যাগে করে ক্যারি করলে কিন্তু সে কিন্তু ওয়াইফাই অ্যাক্সেস করতে পারবে। এবং সবথেকে সুবিধা এখানে ল্যান্ড পোর্ট আছে, তো ওয়াইফাই দিয়েও যেমন ল্যাপটপ কানেক্ট করতে পারবে বা সেখানে ল্যান্ড কেবিল সাহায্যেও পারবে। তো আগামী দিনে আমরা জানি না এই প্রোডাক্টটা আসবে কি না কাস্টমারদের জন্য, আমাদের ডিলারদের তো দিয়েছে, দেখা যাক, আসলে আমরা অবশ্যই জানাবো। ধন্যবাদ।